যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে পিটিয়ে হত্যা করা হলো, এমনি যুবদলের আমাদের একজন জয়েন্ট সেক্রেটারিকে, একটা জেলার, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
হুম।
সেনাবাহিনী যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার পর কোনো ধরনের যদি অনিয়ম হয়ে থাকে, করে থাকে, আমরা যাবো কোথায়?
সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছি এবং গতকাল থেকে সেটি কার্যকর হয়েছে এবং আগামী 2 মাস পর্যন্ত চলবে। তাদেরকে বেশ কিছু ক্ষমতা দেয়া হয়েছে। ঠিক সেই সময়টাই এত বেপরোয়া কারা হয়ে উঠল যে একজন সাবেক ছাত্রলীগের কর্মীও আছেন, আমরা যতদূর জানি, যাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো সেক্ষেত্রে আসলে এই বেপরোয়া যারা হয়ে উঠলো তারা আসলে কারা?
যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে আপনার সেনাবাহিনীকে, সেনাবাহিনীর ব্যাপারটা আমি বলি, এই সেনাবাহিনী 1982 এরশাদের ক্ষমতা দখলে সহায়তা করেছিল।
সেনাবাহিনীকে।
এই সেনাবাহিনী 1986 সালের নির্বাচনে সহযোগিতা করেছিল এরশাদকে। এই সেনাবাহিনী 1988 সালের নির্বাচনে এরশাদকে সহায়তা করেছিল। এই সেনাবাহিনী 2008 সালে সেনাবাহিনীকে এই কাজে বাধ্য করেছিল এরা, তৎকালীন যারা ইয়ে ছিলেন, 8 সালের নির্বাচন একেবারে ভোট 10% করে 100% সিল মেরে 10% করে সিল মেরে রেখে তো 86% ভোট কাস্ট হয়েছে।
হুম
এই সেনাবাহিনী 2014 সালের নির্বাচনে একতরফা নির্বাচন হয়েছে, তারা শুধু টহল দিয়ে ঘুরে বেড়েছে।
হুম
এই সেনাবাহিনী 2018 সালে রাতের বেলা ভোট হয়েছে, হ্যাঁ, ওই থানার অধীনে গিয়ে কাজ করেছে। আমি নিজে নির্বাচন করেছিলাম, তো আমি ফোন করেছিলাম, আমাদের কোনো কিছু করার নেই। এই সেনাবাহিনী 2024 সালে বিনা একতরফা নির্বাচন সহায়তা করেছে, করেছে না? সেদিন তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের দেওয়া হয়েছিল?
হুম
হয়নি। এখন সেটাই বলছি যে সেনাবাহিনী আমাদের সর্বশেষ আশ্রয়স্থল। সেনাবাহিনী যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার পর কোনো ধরনের যদি অনিয়ম হয়ে থাকে, করে থাকে, আমরা যাবো কোথায়? কোথায় যাব আমরা?
হুম
যেমন আমি যখন এই যে এই সরকার, বিগত সরকার রক্ষা করতে গিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ পুরা এরা পরাজিত হলো, পুলিশ পরাজিত হলো, আনসার পরাজিত হলো, রিজার্ভ ফোর্স পরাজিত হলো, সোয়াত পরাজিত হলো, র্যাব পরাজিত হলো, বিজিবি পরাজিত হলো, তখন আমি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছিলাম আবার একজন নুরুদ্দিন দরকার, আপনারা জনগণের উপর গুলি চালাবেন না। ঠিক সেনাবাহিনী সেই ভূমিকাটাই পালন করেছে। সেনাবাহিনীর সাথে গুলি চালাতো, আরও 10,000 মানুষ মারা যেত।
হুম।
আমি বলেছিলাম এই সরকার পরাজিত হবেই, অত রক্ষা করতে যেহেতু পারবে না, আপনাদেরকে আমরা পরাজিত করতে চাই না। আমাদের ছাত্র, শ্রমিক, রাজনৈতিক দলের আন্দোলনের মুখে এই সরকারকে টিকা রাখতে যেহেতু পারবে না, পরাজিত হলে আপনাদের মনোবল দুর্বল হয়ে যাবে। এইভাবে বলেছে। মিয়ানমার যদি গুলি করে আপনারা চলে যাবেন কলকাতা, ভারত আক্রমণ করলে চলে গেলেন বঙ্গোপসাগরে। অতএব আপনারা আমাদের মুখোমুখি হওয়ার দরকার নেই। সেনাবাহিনী সঠিক কাজটি করেছে তারা।
তারা একটি গুলিও কিন্তু ছড়ে নাই। ট্যাঙ্ক যখন বের করে আমি বলছিলাম গোলা ছোড়েন তো, তারা ছড়ে নাই। কিন্তু এখন আমি চাই যে কোনোভাবেই হোক এই সরকার সফল হোক যেমন চাই, সেনাবাহিনীর বিরুদ্ধে যেন কোনো অভিযোগ না আসে।
সেনাবাহিনীর ওপর আস্থার জায়গাটা যেন থাকে।
ইতিমধ্যে একজন যুবদলের একজন নেতাকে কিন্তু হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে।
হুম হুম
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীর পিটিয়ে হত্যা করা হলো, এমনি যুবদলের আমাদের একজন জয়েন্ট সেক্রেটারিকে, একটা জেলার, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
হুম
এটা কি আমাদের কামনা করি? এটা কি কাম্য? হ্যাঁ, হাট দখল, খাল দখল, বাল দখল এগুলো আমরা চাই না। কিন্তু আপনি তো একবার বলেন, 2008 সালের 6 সালে ধরেন শেষের দিক পর্যন্ত এই গাবতলী বলেন, যাত্রাবাড়ি বলেন, আপনার ইতে বলেন, বিভিন্ন যে টার্মিনালগুলি ছিল, কারা ছিল সেখানে?
হুম
বিএনপি ছিল, ছিল তো, নিয়ন্ত্রণ করতো তো। 2009 সালে ক্ষমতা আসার সঙ্গে সব পিটিয়ে বের করে দিয়েছে।
হুম
হাট বাজারগুলি বিএনপি তারা সরকারকে ট্যাক্স দিয়ে হাট বাজার খাজনা আদায় করতো, 9 সালে ক্ষমতা পিটিয়ে বের করে দিয়েছে।
হুম
এখন এই সমস্ত জায়গাগুলিতে তারা নাই। এখন এখানে ধরেন শ্রমিকরা তো বাস তো চলতে হবে, তার লাইন বাজার আরও যেগুলি পদ্ধতি আছে করতে কেন কেউ করতেছে, তো সেটাকে বিশাল আকারে দেখানো হচ্ছে, দখলবাজি এইটা সেটা সব এক না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় অনিয়ম হচ্ছে, সেগুলো তীব্র আমরা নিন্দা করি। আমার নির্বাচন এলাকা আটঘরিয়াতে দুইটা হিন্দুর বাড়িতে ডাকাতি হলো। আমি আমার ওখানে নেতা আলম আসিমুদ্দিন আক্তারকে বললাম এই ডাকাত খুঁজে বের করতে হবে। খুঁজে বের করছে 10 জনই আওয়ামী লীগ, 10 জনই আওয়ামী লীগ।
হুম
এরা বিভিন্ন জায়গায় মন্দির টন্দির ভাঙা, অনেক জায়গায় আওয়ামী লীগকে অপহরণ করতেছে, নিজের ফসল কিছু কিছু অনেক জায়গায় হচ্ছে। দল, আমি সেদিন গেছিলাম চরে আমার এলাকায়, আমরা দল ব্যবস্থা, দল সব আওয়ামী লীগ, থানা নিজে মুসলিম নিয়ে এলাম।
দল কি কি ব্যবস্থা নিচ্ছে তাদের বিরুদ্ধে? হুম, আচ্ছা।
হ্যাঁ, আমাদের দলের দু একজন যারা দলের সাথে সম্পৃক্তই না ঠিক মতো, ওই সমর্থন করে, হয়তো এমন আছে।
হুম
আমি সেদিন আমার এলাকায় চলে গেছিলাম। আপনি সারা পৃথিবী ঘুরে আসবেন, আপনি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গাজার ধ্বংসযজ্ঞ, ইউক্রেনের ধ্বংসযজ্ঞ, আফগানিস্তান ইরাকের ধ্বংসযজ্ঞ যে এক জায়গায় করেন, আমার নিজের ইউনিয়নের শাহপুর ইউনিয়নের চরগড়গড়ি এলাকায় 1 কিলোমিটার পশ্চিম পর্যন্ত আপনি যাবেন, এইরকম নৃশংস ঘটনা পৃথিবীর কোথাও হয়নি।
হুম।
কারা করেছে? আওয়ামী লীগ।